আমরা চাইব যে সেই আইন মেনে বিল পাশ করিয়ে যেন যোগ্যদেরকে পুনরুদ্ধার করা হয় এবং এটা সামাজিক স্বার্থে, রাজ্যের শিক্ষার স্বার্থে, মেধা দিয়ে যারা চাকরি পেয়েছেন তাদের স্বার্থে অবশ্যই করা উচিত। যোগ্য তালিকা প্রকাশ পেয়েছে এবং শিক্ষক শিক্ষিকাদের তালিকাটা প্রকাশ পেয়েছে। তো আমরা যারা বাকি যোগ্য শিক্ষক শিক্ষিকারা রয়েছে, যাদের নামে কোনো রকম কোনো মানে অ্যালিগেশন নেই, লিস্টে নাম নেই, সিবিআই আমাদেরকে কোনোভাবে দাগি করে তুলতে পারেনি, বাক কমিটি পারেনি, এসএসসিও পারবে না, সেই জায়গায় দাঁড়িয়ে যারা পনেরো হাজার চারশো তিনজন, যেটা আমরা সবসময় বলছি যোগ্য শিক্ষক শিক্ষিকারা, তাদেরকে কেন তাহলে পরীক্ষার মুখে একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে? আমরা চাইছি যে রাজ্য সরকার বিরোধীরা যারা রয়েছেন তাদের সঙ্গে সম্মিলিতভাবে এই প্রচেষ্টাটা যেন অবশ্যই করেন যে রাজ্য বিধানসভায় একটা বিল এনে সেই বিল পাশ করিয়ে বা অর্ডিন্যান্স জারি করে যেভাবেই সম্ভব যে যোগ্য যারা রয়েছেন, যাদের কোনো দাগিদের তালিকায় নাম নেই, তাদের যেন পুনর্বহালের ব্যবস্থা করা হয় এবং এটা আইনতভাবে সম্ভব। আমরা সিনিয়র অ্যাডভোকেটের সঙ্গে, বিভিন্ন অ্যাডভোকেটের সঙ্গে সুপ্রিম কোর্টের কথা বলে তাদের কাছ থেকে জেনে নিয়েই তবে এই কথাগুলো বলেছি। আমরা গতকাল মুখ্যমন্ত্রীর কাছে, বিরোধী দলনেতার কাছে এবং নওশাদ সিদ্দিকী স্যারের কাছে আমরা আমাদের যে দাবিপত্র সেটা পাঠিয়েছি এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রীর কাছে আমরা সেই লিগ্যাল পয়েন্ট যেটা আমাদের সিনিয়র অ্যাডভোকেট দিয়েছেন সেটাও আমরা পাঠিয়েছি। আমরা চাইব যে সেই আইন মেনে বিল পাশ করিয়ে যেন যোগ্যদেরকে পুনরুদ্ধার করা হয় এবং এটা সামাজিক স্বার্থে, রাজ্যের শিক্ষার স্বার্থে, মেধা দিয়ে যারা চাকরি পেয়েছেন তাদের স্বার্থে অবশ্যই করা উচিত।
সাত তারিখ তো পরীক্ষা রয়েছে, তো সেই জায়গায় পরীক্ষা বসা নিয়ে পরীক্ষায় বসা নিয়ে কি সিদ্ধান্ত নিচ্ছে?
কার কার অ্যাপয়েন্টমেন্ট পেয়েছো?
আর তো কয়েকটা দিন।
দেখুন, পরীক্ষা পরীক্ষার মতো তো হবেই, কারণ সেটা যতক্ষণ না সুপ্রিম কোর্ট কিছু হস্তক্ষেপ করবে ততক্ষণ সেটা নিয়ে কিছু বলা যায় না। পরীক্ষা তার মধ্যে যদি হয় সাত তারিখ, চোদ্দ তারিখ, অবশ্যই যারা আমরা রয়েছি প্রত্যেকেই পরীক্ষায় বসবো। আমরা জানি না আমি মানে নিজে কতটা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবো কি পারবো না, কারণ এত টালবাহানার মধ্যে এই মানসিক যন্ত্রণা নিয়ে পড়াশোনা অবশ্যই করছি, প্রিপারেশন নিচ্ছি, কিন্তু পরীক্ষার হলে গিয়ে সেই পরিস্থিতিতে আবার পুনরায় আমার চাকরি ফিরে পাওয়ার জন্য, বাঁচানোর জন্য পরীক্ষা দেওয়া এটা খুবই কঠিন এবং দ্বিতীয়বার আবার পাবো কিনা এই তো কোনো নিশ্চয়তা নেই। এই অনিশ্চিত ভবিষ্যৎ আমাদের রয়েছে, আমরা সেই নিয়ে খুবই দ্বিধাগ্রস্ত, আমরা মানসিকভাবে পীড়িত। এই অবস্থায় পরীক্ষা দেওয়াটা সত্যি খুব যন্ত্রণার, বেদনার এবং মন থেকে মেনে নেওয়াটা খুব কঠিন।
আজ কার কার সঙ্গে
আজকে কার কার সঙ্গে দেখা করবেন?
আমরা চাইবো যে সরকার পক্ষের কারোর সঙ্গে দেখা করার, স্পিকারের সঙ্গে, বিরোধী দলনেতার সঙ্গে এবং নওশাদ সিদ্দিকী স্যারের সঙ্গে।
মানে কেউ কি রেসপন্স করেছেন? সরকার পক্ষে কাউকে বলেছেন?
আমরা আমরা বলে গেছি, আমরা পাঠিয়েছি, দেখা যাক কে দেখা করেন। আমরা মুখ্যমন্ত্রীকে পাঠিয়েছি, চিফ সেক্রেটারিকে পাঠিয়েছি, আজকে বিরোধী দলনেতাকেও পাঠিয়েছি, দেখা করবেন বলে আশা করি।
কেউ কি সময় দিয়েছে আপনাদের?
আমরা বিরোধী দলনেতার থ্রু দিয়ে খবর পেয়েছি যে ওনারা রাজি হয়েছেন দেখা করার জন্য।
মানে বিরোধী দলনেতা নিজে এবং বাকিদেরও বলা হয়েছে, আশা করবো সবাই দেখা করবে।
মূলত আহ, কি দাবি জানালেন নওশাদ সিদ্দিকী?
দেখুন, যেহেতু চিহ্নিত অযোগ্য কারা, তারা অলরেডি তাদের নাম রোল নাম্বার প্রকাশ পেয়ে গেছে, তাহলে যারা যোগ্য চাকরিহারা আছে তারা কেন শাস্তি পাবে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কারণ পরীক্ষা দিয়ে আবার পুনরায় চাকরি ফিরে পাওয়া এটা অসম্ভব। যেখানে পয়েন্ট ওয়ান পয়েন্ট টুর পার্থক্যে আমরা চাকরিগুলো পাই, সেখানে ফ্রেশার্সদের সাথে আমরা এত মেন্টালি আমাদের মানে হ্যারাস হয়েছি যে আমাদের চাকরি চলে গেছে, তার মধ্যে এত ফাস্ট একটা সিলেবাস এই কদিনের মধ্যে স্কুল করে কমপ্লিট করা সম্ভব নয়। সেটা অর্ডিন্যান্সের মাধ্যমে বা বিধানসভার বিলের মাধ্যমে কিভাবে যোগ্যদের পুনর্বহাল করা যায় তার লিগ্যাল অ্যাসপেক্ট আছে, আমাদের লয়াররা বলেছেন, সেরকমই লিগ্যাল পয়েন্ট আমরা তুলে ধরেছি যে এটা কিভাবে এগোনো যায়।
আহ, আজকে আর কার কার সঙ্গে দেখা করবেন?
যতজনের সাথে দেখা করা সম্ভব হবে আমরা চেষ্টা করবো সবার সাথে দেখা করব।
আচ্ছা।
আমাদের বিরোধী দলনেতা উনি বলেছিলেন যে আমাদের বিধানসভাতে একটা বিল পাস করে বা কোনোভাবে হোক আমাদের যোগ্যদের যেন চাকরিতে বহাল রাখা যায়। তাই আমরা যোগ্য শিক্ষকরা আজকে এসেছি আমাদের সত্যিকারের ন্যায় বিচার পাওয়ার আশায়, যাতে একটা অর্ডিন্যান্স জারি করে শাসক এবং বিরোধী একসঙ্গে মিলে যাতে আমাদের যোগ্যদের বাঁচান, সে উদ্দেশ্যে আমাদের আজকে এখানে আসা।
কার কার সঙ্গে দেখা করবেন?
অ্যাকচুয়ালি আমরা কোনো দল নির্বিশেষে সবার সঙ্গেই দেখা করতে ইচ্ছুক। মেনলি আমাদের বিরোধী দলনেতা শুভেন্দুবাবুই আমাদেরকে বলেছিলেন। তারপর আমরা অলরেডি মেলও করেছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং শুভেন্দু অধিকারী এবং এবং আইএসএফ এর যে বিধায়ক আছেন নওশাদ সিদ্দিকী, ওনাকেও আমরা মেল করেছি।
দেখুন, অবশ্যই সুপ্রিম কোর্টের জাজমেন্ট, কিন্তু সবসময় সব জাজমেন্ট যে আমাদের পক্ষে যাবে সেটাও যেমন নয়, এবং সব জাজমেন্ট যে সত্যি সত্যি মানে আমাদের মেনে নিয়ে ঘরে বসে থাকতে হবে সেটাও নয়, কারণ আমাদের।
তাই আমরা সবার সঙ্গেই দেখা করব, হ্যাঁ, এবং আমাদের দুঃখ দুর্দশার কথা এবং আমরা যাতে সত্যি সত্যি মানে আবার স্কুলে ফিরতে পারি যোগ্যরা, সেই আশা নিয়ে আজকে।